হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর বাবা রবিবার দিনকে মাংস নিয়ে এসেছিলো, তা বোন বললো একটু মাংসের চপ করবে, তাই করে আলাদা করে মাংসটা সরিয়ে ফ্রিজে রেখে দিয়েছিল, তারপরের দিনে করেছে। আর ফার্স্ট টাইম ও মাংসের চপটা করেছে, আর কেমন হয়েছে দেখো আর দেখে জানিও। আর আমার ভিডিওটা দেখতে থাকো, আর লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা সব ছাড়িয়ে নিয়েছে, এবার সব কেটে নেবে। আর এখানে আলুটা ধুয়ে রেখেছে, আলুটা সেদ্ধ হবে। আর এখানে মাংসটা ফ্রিজ থেকে বার করে নিয়ে এসেছে, দেখতে পাচ্ছ। এই মাংসটা সেদ্ধ হবে, হয়ে আজকের কি হবে?
মাংসের চপ।
মাংসের চপ হবে আজকে। ওখানে পেঁয়াজগুলো সব কেটে নিচ্ছে, ছাড়িয়ে ছাড়িয়ে রেখেছিল অবশ্য, এবার কেটে নেবে পেঁয়াজগুলো। আর জল বসিয়ে দিয়েছে মা, এই আলুটা আর মাংসটা সেদ্ধ হবে বলে। দেখো এখানে পেঁয়াজগুলো সব কেটে নিচ্ছে। এখানে পেঁয়াজ আর লঙ্কাটা কাটা হয়ে গেছে, এখানে লঙ্কা কাটছে, একটা বাকি আছে, আর এই কাটা হয়ে গেছে। আর আদাটা আর রসুনটা বেটে নেবে শিলনোড়াতে, দেখতে পাচ্ছ সব কাটা হয়ে গেছে। আলুটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর এতেই মাংসটা দেবো। আলুটা ধুয়ে দেওয়া হয়েছে, মাংসটা ইতি সেদ্ধ করতে দেবো। একটু আলুটা সেদ্ধ হয়ে যাক, পরে একটু মাংসটা দেবো।
রাইসের সব মশলা এখানে কিনে নিয়ে এসেছি, 3 রকম মশলা
দেখতে পাচ্ছ। আর এখানে বিস্কুট কিনে এনেছি, বিস্কুটের কোটিং করব। আর এখানে আদা রসুনটা বাটা হচ্ছে, দেখতে পাচ্ছ শিলনোড়ায় আমাদের বাটা হয় এখানে। আলুটা একটু সেদ্ধ হয়ে গেছে, হালকা হয়ে সেদ্ধ হয়েছে। আর এই মাংসগুলো এবারে একটা একটা করে দিয়ে দিচ্ছি জলেতে, দেখতে পাচ্ছ মাংসটা এবার সেদ্ধ হবে। মাংসটা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ এই সে মাংস দিয়ে দিচ্ছি, মাংসগুলো সব দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ এই মাংসগুলো দিয়ে দিয়েছি। এবার ঢেকা দিয়ে দেবো, একটু সেদ্ধ হবে। এখানে বিস্কুটগুলো সব কাগজ থেকে খুলে নিয়ে এবার বিস্কুটগুলো গুঁড়ো করে নেবে, দেখতে পাচ্ছ বিস্কুটগুলো গুঁড়ো করে নিচ্ছে। এখানে সব বিস্কুট কটা গুঁড়ো করে নেবে, একদম পুরো ধুলো করে নেবে, যাতে ডেলা ডেলা না হয়ে থাকে।
ডিমটা এখানে ফাটিয়ে নেবো, আর একটু নুন নিয়েছি, নুনটাও একটু দিয়ে দেবো, দিয়ে ফাটিয়ে নেবো ভালো করে। আর একটা ডিম নিয়ে নিচ্ছি, একটা হাতে হবে না তাই আর একটা নিচ্ছি।
একটা ডিমে হবে না বলে দুটো ডিম এখানে নিয়ে নিয়েছে, ফেটে নেবে ভালো করে। আর এখানে বিস্কুটটা ভালো করে গুঁড়ো করে নিয়েছে, দেখতে পাচ্ছ বিস্কুটটা পুরো গুঁড়ো হয়ে গেছে এখানে।
হাত দিয়ে গুঁড়ো করেছি, আমাদের বাড়িতে মিক্সি নেই তো তাই হাত দিয়ে গুঁড়ো করেছি।
আর এখানে ডিমটা ফাটিয়ে নেবে। এখানে বিস্কুটটা দেখতে পাচ্ছ গুঁড়ো করে নিয়েছি, একদম একদম ধুলো করে নিয়েছি, দেখতে পাচ্ছ একদম ডেলা বলতে গেলে নেই বিস্কুটটা, একটু আছে, আরও ভালো করে গুঁড়ো করে নেবো বিস্কুটটা। আর এই যে বিস্কুটটা ভালো করে আরও গুঁড়ো করে নেবো, যাতে হাতে করতে হচ্ছে, মিক্সি নেই বলে আমাদের।
আলুটা সিদ্ধ হয়ে গেছে, মাংসটাও সিদ্ধ হয়ে গেছে, সবটাই তুলে নিয়েছি প্রায়। এখানে এসে তুলে নিয়েছি আলুটা, এই দেখো সিদ্ধ হয়ে গেছে, দেখা যাচ্ছে পুরো হবে। মাংসগুলোকে সব ছাড়িয়ে নিয়েছি, আর এই আলুগুলো ছাড়িয়ে নেবো এবারে। এখানে মাংসগুলো সব ছাড়িয়ে নিয়েছি, এই দেখো সবাই মিশিয়ে নিয়েছি। এবার সব মশলাগুলো দিয়ে দেবো,
একটা করে সব মশলা দিয়ে দেবে। ফার্স্টে আদা, রসুন, পেঁয়াজ এগুলো সব মেখে নেবে এর সাথে। মাখা হয়ে গেলে তারপরে তোমরা এখানে পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা আর লঙ্কা কুচি ভালো করে মিশিয়ে নিয়েছে।
লঙ্কা।
এবার এইটাতে নুন দেওয়া হবে, দেখো নুনটা দিয়ে নিচ্ছে। আর এবারে হলুদটাও দিয়ে নেবে এখানে। আর যেসব মশলাগুলো দেখালাম তোমাদের ফার্স্টে, ওই মশলাগুলোও দেওয়া হবে। এখানে ঝালের গুঁড়োও একটু দিয়ে নিচ্ছে, লঙ্কা কুচি দিয়েছে তাও ঝালের গুঁড়োটা দিয়ে নিচ্ছে। নুনটা একটু আর একটু দিয়ে নিল। আর এটা আরও ভালো করে মেখে নেবে এগুলো দেওয়ার পরে। আর মশলাগুলো এক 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 করে দেবে।
দেখতে পাচ্ছ কি সুন্দর মাখাটা হচ্ছে। মাখার পরে মশলাগুলো দেবে। ফার্স্ট টাইম এটা করা হচ্ছে, মাংসের চপটা এইভাবে করছি। ভাবছিল বোনই ভাবছিল যে একটু অন্যরকমভাবে করা যাক, তাই জন্য করে এইভাবেই করা হচ্ছে। দেখা যাক কেমন হয়। আর মনে হয় ভালোই হবে, এত কিছু দেওয়া হচ্ছে মানে নিশ্চয়ই ভালো হবে। নুনটা একটু কম আছে বলে নুনটা দিয়ে দিচ্ছে। এবারে মশলাটাও দিয়ে নেবে। এটা এইসব যেসব জিরে মরিচ ফরিচ থাকে না, যে মশলাটা দারচিনি বারচিনি থাকে, সেই মশলাটাই দেওয়া হচ্ছে, সানরাইজ মিট মশলা। মাংসের মশলাটাও দিয়ে নেবে এখানে। সব অল্প অল্প করে মশলাগুলো দিয়ে নিচ্ছে এখানে, যাতে টেস্টটা ভালো আসে। আর প্রথমবার কেমন হবে জানি না, তা ভাবলাম তোমাদের সাথেও ভিডিওটা শেয়ার করি, তাই ভাবলাম। এখানে প্রায় মাখা হয়ে গেছে, দেখতে পাচ্ছ ভালো করে মেখে নিচ্ছে বোন এখানে। আর মাখা হয়েই গেছে প্রায়। আমাদের সন্ধ্যের টিফিন মাংসের চপ। এখানে এবার শেপ দিয়ে একেবারে সব তৈরি করে নিয়ে তারপর পাকা সালে যাবে। আর হাতে একটু তেল মিশিয়ে নিয়েছে, লম্বা করে নিচ্ছে, দেখতে পাচ্ছ। সব একসাথে তৈরি করে নিয়ে প্লেটে সাজিয়ে তারপরে গ্যাসটা গিয়ে জ্বালাবে। আর ডিম আছে এখানে, আর ওখানে বিস্কুটের গুঁড়োটাও আছে। দেখো কীভাবে তৈরি হয় এখানে। প্রথমবার বানাচ্ছে, জানি না কেমন করবে ও, কিন্তু ভালো তো করেছে, মাখিয়ে নিয়েছে সব কিছু দিয়ে। এখন খাওয়া খেলে তারপর বুঝতে পারবো যে কেমন হয়েছে। আর এখানে একটা ডিমেতে দিয়ে দিয়েছে, আর এবারে বিস্কুটের গুঁড়োটাও দিয়ে দেবে, দিয়ে বিস্কুট আরেকবার লাগিয়ে ডিমে দিয়ে তুলে নেবে। দেখো এখানে কীভাবে হচ্ছে, দেখো ফের ডিমে দিয়ে দিয়েছে। আর এবার এই থালাইতে এবারে একটা একটা করে তৈরি করতে থাকবে। আবার দিচ্ছে বিস্কুটের গুঁড়োটা, আর দেবে না ডিমেতে, এবারে এটা রেখে দেবে পাশে। এইভাবেই মাংসের চপ হচ্ছে আমাদের। আর কীরকম খেতে টেস্ট সেটা সব তোমাদের সাথে শেয়ার করবো। আর এই প্লেটে রাখতে শুরু হয়ে গেছে। আর এখানে সব আছে, এবার একটা একটা করে আরও তৈরি করে নেবে। এখানে লাস্ট একদম পুরো রেডি হয়ে গেছে। আর এই লাস্ট দুটো বাকি আছে, আর এখানে আরেকটা হচ্ছে। এটা হলে পুরো একদম নিয়ে যাবে গ্যাসেতে, এবার ভাজা হবে। আর দেখতে পাচ্ছ এই লাস্ট চলছে একদম। আর এখানে একটা, আর এখানে দুটো আছে। দেখো কীভাবে হচ্ছে। আমরা তো এইভাবেই প্রথমবার করছি, জানি না তোমরা কীভাবে করো, আমাদেরকে জানিও। আমরা তো এইভাবে প্রথমবার, বোন ফোনে দেখেছিল একটু, আর নিজের এতে আরও করছে। দেখো এখানে প্রায় সব তৈরি হয়ে গেছে। এখানে দেখো এরকমভাবেই করে নিয়েছে চপগুলো, মাংসের চপগুলো পুরো পুরো কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ, আর নেই এখানে, এই যে পুরো কমপ্লিট। দেখো এখানে আমাদের রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা গিয়ে জ্বালাবে, জ্বালালেই আমাদের সব হয়ে যাবে। আর খেয়ে দেখবো কেমন হয়েছে, আপনাদেরকে জানাবো কেমন খেতে হয়েছে। ভাজাটা হওয়ার পরে আমরা সস দিয়ে খাবো, সসটা কিনে এনেছি। কড়াটা বসিয়ে নিয়েছে, আর এবার তেলটা দেবে, দেখতে পাচ্ছ তেল দিচ্ছে। আর এখানে সব রেডি করে নিয়ে এসেছে।
গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো।
একটা একটা করে ছেড়ে দেবে, দেখতে পাচ্ছ তেলে ছেড়ে দিচ্ছে একটা একটা,
ধিমি আঁচে করবো আস্তে আস্তে,
যাতে ভালো করে হয়ে যেতে পারে জিনিসটা।
আরেকবার ভাজতে দিয়েছি, দেখতে পাচ্ছ হয়ে গেছে প্রায় হালকা হালকা। লাস্ট দিয়েছি, হয়ে গেছে সব। আর লাস্ট 5টা বাকি ছিল দিয়ে দিয়েছি। এখানে হয়ে গেছে সবগুলো, হয়ে গেছে, তুলে নিচ্ছি সব কটা, সব হয়ে গেছে প্রায়।
আর যদি ভিডিওটা ভালো লাগে,
হয়ে গেছে সবগুলো, এখানে দিয়ে দিচ্ছি দেখো।
আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। এখানে মাংসের চপগুলো সব তৈরি হয়ে গেছে। আর আমার মা খেয়েছিল, খেয়ে বলেছে খুব সুন্দর খেতে হয়েছে। তোমরাও ট্রাই করে দেখো, যাতে মাংসের চপগুলো খেতে দারুণ হয়েছে। আমার মা খেয়ে বলেছে, তো তোমাদেরও বলছি একবার করে খেয়ে দেখো এই রেসিপিটা বাড়িতে তৈরি করে সন্ধ্যেবেলা।
মাংস চপগুলো সব তৈরি হয়ে গেছিলো আর সস ঢেলে নিচ্ছিলো। আর এই অবধি ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো।